তেহট্টে সিডিপিও অফিসে আইসিডিএস দাবি দিবস উপলক্ষে জমা দেওয়া হলো deputation.
This video is for information and knowledge purpose only.
আজ আইসিডিএস দাবি দিবস। তেহট্টে সিডিপিও অফিসে এই আইসিডিএস দাবি দিবস উপলক্ষেই জমা দেওয়া হয় এক ডেপুটেশন। সূত্রের খবর, তেহট্ট ১ নম্বর আইসিডিএস কর্মী সমিতির উদ্যোগে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই ডেপুটেশন জমা দেওয়া হয় তেহট্ট ১ নম্বর সিডিপিও অফিসে। এই ডেপুটেশন এবং ডেপুটেশনে উল্লেখিত দাবি দেওয়ার বিষয় আমাদের প্রতিনিধিকে জানান সবিস্তারে নদিয়া জেলা কমিটির সম্পাদিকা আইসিডিএস এর শাহনারা আহমেদ।
10ই জুলাই সারা ভারতবর্ষে আইসিডিএস এর দাবি দিবস আজকে। এই দাবি দিবস উপলক্ষে আমরা ঠিক করেছি আমাদের নদিয়া জেলা থেকে সারা নদিয়া জেলায় সমস্ত সিডিপিও সাহেবদের আমরা ডেপুটেশন দেব। আমাদের অনেকগুলো দাবি আছে, সেই দাবিগুলো আমরা লিখিত আকারে সিডিপিও সাহেবের সঙ্গে বসতে চাই এবং আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমাদের সেই দাবিগুলি উনি কতটা পূরণ করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। আর আপনারা জানেন আইসিডিএস সারা ভারতবর্ষে চলে। আইসিডিএস কাজ করতে গিয়ে আমরা অনেক প্রতিবন্ধকতার মধ্যে, বাধার মধ্যে দিয়ে কাজ করতে হয় আমাদের। আজকে দেখেন হাই স্কুল, প্রাইমারি স্কুল আছে, ওদের স্কুল আছে, ওদের বিল্ডিং আছে, কিন্তু আমাদের আইসিডিএস সেন্টার চালানোর জন্য যে পরিকাঠামো, প্রাথমিক যে পরিকাঠামো সেটাই নেই। আমরা এত কষ্ট করে সেন্টারের কাজ করি, আর সেই কাজ করার পরও আমাদের কিন্তু মূল্যায়ন হয় না। আইসিডিএস আজকে হাই স্কুল, প্রাইমারি স্কুলে অগ্রিম টাকা দিয়ে দেওয়া হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। আর আমাদের ক্ষেত্রে 3 মাস 4 মাস, এই যে 3 মাস হতে চললো, এখন আমরা সবজি, ডিম সবজির বিল পাইনি। আমাদের নিজে ঘর থেকে দিয়ে করব। আবার অনেক সময় কি হয়, সোনার জিনিস বন্দুক দিয়েও মেয়েরা এই ধার পরিশোধ করে। আর আমাদের মেয়েদের যে ইউনিফর্ম আজ 3 বছর ধরে দেওয়া হয়নি। বাচ্চাদের যে পরিষেবা, সেই পরিষেবা দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি এবং পাশে দাঁড়ানোর চেষ্টা করি, অভিভাবকদের সঙ্গে আমরা কম্প্রোমাইজ করে চলার চেষ্টা করি। কিন্তু আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট আমাদেরকে যেভাবে উঠে পড়ে লেগেছে, আমাদের উপরে যেভাবে হেনস্থা করার চেষ্টা করছে, এটা ঠিক করছে না। আমাদের দাবি আইসিডিএসকে ন্যূনতম যে বেতন 26,000 টাকা, সেই বেতন দিতে হবে, পেনশন দিতে হবে 6,000 টাকা। আমাদের আইসিডিএসের মেয়েদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু সেই আমাদের রায়টা মানছে না। যারা 2014 সালে রিটায়ার্ড করেছেন তাদেরকেও আমরা বলতে চাই পেনশন চালু করতে হবে এবং তাদের যে এককালীন টাকা সেই টাকাটা 5 লক্ষ টাকাটা দিতে হবে।